দিবারে আর তিনবারে ও শ্রদ্ধেয় বান্তে দাগিরে আমার সুখ বালেদি ওই পানা ধর্ম দেশনা দিবাতে মাদালঙনি প্রার্থনা করঙর।
তাই সাংমা হদা দিয়ে কাম প্রবাদ আগে দে, যা গুরু বিলে পুদত পরে তাতুন দুনো বল নিলে পরে। তাই ঠিক তদ্রূপ এচিয়ে এলমারা ধর্মমূর্তি বনবিহারত মহান দানত্তম কঠিন শিবর দানর বেন্যে মাদানত মরা আংমলিম হিসু হবাতে হলা। তেসনতে এই যে হলুম জাগুরুব পুদত পরে তাতুন দ্বিগুণ বল নিলে পরে। তাই আমি দুই হাজার নয় সালত একবার ইন্ডিয়া সিধু এনে এই মুম্বাই যেই মুম্বাই জেনে যে ইকো বান্ধে তুন একান ল্যাব ইয়া কি হয় এই বিসিডি প্লেয়ার মনত পড়ছি নে, বিসিডি প্লেয়ার আর মনত পড়ছি, কিন্তু নজানে এটা হিন্দি, নজানে ইংরেজি, ইয়েস নো ভেরি গুড তোকে জানে দিয়ে আইদি। তা সিবিআই দামান ইয়লি ক্যালকুলেটর টক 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 করে সিবিবু, তারপরে তারাই দিব। তা সে বান্ধে বইও টক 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 করে সিবিবু, আরো সিহঁতে দোকানদার যেটা দিব। সে তো করে নেই দে না ওজা ইয়ে নে তাতুন তারত ইয়ে নেই হাক্কা থায় দে হাক্কা থায় দে ঘুরি ঘুরি সাইড পর্যন্ত বুঝো বুঝি হইম, সাইড পর্যন্ত বুঝো বুঝি হইম দে। তা গেলে বাড়াইও আমি এই থাইল্যান্ড আর বার্মা গেলন এই বান্ধে তাইলো লাফাবি হইয়ে সিধু যে নেজু পদকানি দোকান আগে দে থাইল্যান্ড দিও নেই ইংরেজি নবারণ। তে সিধু কি গরম বান্ধেও নেজু এই এই ট্রান্সলেশন করি করি গুগলত ইউরাই ট্রান্সলেশন করি নে করি সেটা করি নেই কথাবার্তা নি কিছুটা পাঁচ বুঝো বুঝিও যাও পাঁচ বুঝো বুঝিও নাই দে। তা বার্মা গেল, বার্মাই আছে দক্ষি এ সে দক্ষি ট্রান্সলেশন করা না নেই হন দোবাসি নেই। তা সে দক্ষি ইকো দোবাসি তাই বানতে আগে দিয়ে আমি হিয়া দিয়ে আদর অনেকজন বানতে তাই একজন আছেন দি গেলে একজন আছেন দি লম্বু লম্বু কন্দি ও তা হুন্ডি যাব ইউ হয় নে। তে শেষ পর্যন্ত যে হিয়া দি ট্রান্সলেশনের মাধ্যমে যে সে দক্ষি করে বুঝো বুঝি হয়ে যায় ইয়া দিয়ে। তে ইয়ে আমি সিধু অলদে কি হয় দিয়ে যে সেদকে এদকে অনুষ্ঠানত মঞ্চত সভাত ধর্ম দেশনা কম ঘুরি আয় দে নঘুরি বলতে গেলে আয় সেখান যে নঘুরি তে আমার তুনসে কোয়ালিটি নেই করবের মতো আয় দে। এখানতে যারার কোয়ালিটি সম্পন্ন সেগুলো এই প্রাধান্য পান, কিন্তু এচ্ছে তো ইটো নেই কি হয় দিয়ে কোয়ালিটি থক নথক যে কি হয় দিয়ে মানে মুজুমত পলে দুনবল নিলে পরে দে মুজুমত পড়ছে বাধ্যই খবরতে আয় দে, কারণ আমি সিধু ন পেই নয় নয় হই দে এই কোয়ালিটি নি আমার তুন নেই সেনতে দুনবল নিলে পরে মতে আয় দে। এই এক একজন বান্তের এক একজন কোয়ালিটি, সারিপুত্র বান্তের যে কোয়ালিটি আন আগে মোগলায়ন বান্তের সে কোয়ালিটি আর নেই, মোগলায়ন বান্তের তুন যে কোয়ালিটি আন আগে সারিপুত্র বান্তের তুন সে নেই, আনন্দ বান্তের তুন যে আগে সারিপুত্র বান্তের তুন নেই। এদকি সাগর মানে বান্তে নতুন এক একজনের একখান কোয়ালিটি আছে, তা সিয়ান অতীতর পুণ্য পারমি একখান লাগে, তে আমার তো সে কোয়ালিটি আর নেই। তোমারা দল গুড়ি ধর্ম কথা হই দিনেই মানে মন তৃপ্তি খুদে দিব এই কোয়ালিটি আর নেই। এই সেনাতে মুই পড়লিম হয়ে যাওয়াতে নিজ মজুমাত পড়িলি সেখানে দুনবল নিলে পারে গই নে। তেসেনতে যা পারে তোমারে কিছু সময়ানত যেতে পারে বুঝে পারতে চেষ্টা করিম, তুমি ব্যাগ গুণে মনোযোগ দি শুনতে পারে আইদে। তা মুই পড়লে জু জু গজাং সেই ভগবান অরহত তথাগত সম্যক সম্বুদ্ধরে, তারপরে দি জু গজাং শ্রাবক বুদ্ধ পরিনির্বাণগত পূজ্য বনভান্তেরে, আর সে পরে দি জু গজাং এচ্ছে ইয়ে এলমা এলমারা ধর্মমূর্তি বনবিহারত মহান দানত কঠিন জীবন দানত বেন্যে মাদানত এই রং সঙ্গে উরি বই আগে গি পূজ্য সেই সুদূর আগরতলা বেনুবন বিহারত নেছি হেমাসারা বানতে তারা বন্দনা ডাঙর আর ইয়ত আর ডাঙর বানতে একটু আগে আমার মনুগাং বন বিহারত নেছি। তাই গত বছর সিয়ত বর্ষা দিকে সেই ধর্মদার বান্তারে বন্দনা ডাঙর। সে পারাদি ইয়ত আর যারা মোর সতীর্থ আবশ্য বন্ধুগণ আগন তারার যাতে প্রবজ্য জীবনের দীর্ঘকাল হিত সুখ এবং এচ্ছে তুমি যারা ইয়ত মিলগি তোমার যাতে হিত সুখ মঙ্গল সাধন হয় এই কামনা করি না করি মই হিসু ধর্ম হতা হবাতে জাঙ। তে আসলে প্রাণী মাত্রেই সুখকামী ও সুখ বিলাসী হই দে। প্রাণী মাত্রেই সুখকামী ও সুখ বিলাসী। প্রত্যেকটি প্রাণী মানে হি তারা সুখ কাঞ্চান পুণ্যগান চান। এই তুমিও পুণ্য রাজাই সুখ রাজাই রেদরা রেত নহনেই দিনরা দিন নহনেই মানে রেতুব গুম নজেনেই দিন নব পরিশ্রম হত ইয়ে করি নে করি সেই সুখ লাভতেই তোমার ইহ পারত্বিক সুগতেই তুমি যে কত পরিশ্রম করি দিয়ে গই হেললে দিন হইতে এচ্ছে অবধি এচ্ছে দিন করি যাবা গই ইয়েন হি তোমার নিজের সুগতে যাতে সেই সুগত দ্বারাই তুমি উত্তরোত্তর উন্নতির দিকে দিয়ে উদি পারগই। মনুষ্য লগতুন আরো হি উন্নত আগে দেবলোক, দেবলোক আরো হি আগে ব্রহ্মলোক, ব্রহ্মলোক আরো হি স্বর্গ, ব্রহ্ম নির্বাণ কোদা করে যে ভাগরে পারা তোমার সেই উদ্দেশ্য লক্ষ্য নে এই সুগতি আদে। তা ভগবান বলতে হতে একদিকে ত্যাগে সুখ, একদিকে দইয়ে সুখ, একদিকে অর্থাৎ ত্যাগে সুখ, ত্যাগ করা না, ত্যাগ করি পারলে সুখ, একদিকে অর্থাৎ দইয়ে সুখ। তা তুমি হি হি ত্যাগ করিবা, অবিদ্যা তৃষ্ণারে ত্যাগ করি পারলেও সুখ লাভ করি পারিবা। সে অবিদ্যা হারা হয় যাবতীয় বিষয় তার হি ন জানা না, ন বুঝনা, বুঝি নপারা না, এই একটা অবিদ্যা। এই অবিদ্যার কারণে মানে কি মানুষ দুঃখ পান।
এই অবিদ্যান যদি নিজ হইয়াতুন মনতুন যদি ফেলে দিবার হয় হয়তো কি তাহলে সাক্কা সুখ লাভ করি পারিবা। ত্যাগে সুখ, নিরোধে সুখ, নিবৃত্তি সুখ, অনাসক্ত সুখ হয়ে যাব ভগবান বুদ্ধ আইতে। তা তুমি যা যদ্দূর পারে মানে ত্যাগ করানা এই জিনিসটা শিখে উড়িব। যত ত্যাগ করি পারিবা তত সুখী হয়ে পারিবা। ইয়ম ভগবান বুদ্ধর বাণী। কিন্তু আমি তো যত মানে কি তৃষ্ণায় জড়িত, তৃষ্ণা দি মানে কি পেবং পেবার পেবার আশা, এই উড়িবের আশা, এ সিয়ান মানে জর্জরিত হইতে সেনতে আমায় দুঃখবান বারংবার এই যাই তৃষ্ণা নাগে বিদায়। তৃষ্ণান যাকে নতাব সেকেতে আমি দলে ঘুরি নেই সুখে গুঞ্জে পারিব, সুখে দি পারিব। কিন্তু সাধারণ মানুষ ত্যাগ করানা সহজ নয়, ত্যাগ করানা কঠিন। এই ত্যাগ জিনিসটান বোঝনাই কঠিন, সহজ নয়। সেনাতে হয়তো ত্যাগে সুখ, যদি তুমি ত্যাগ করি পারো তাহলে সুখ লাভ করি পারিবা। প্রত্যেকের জীবনত যে যত বেশি ত্যাগ করি পারিব তত বেশি সুখী হয়ে পারিবা। তা তোমার তো হি হি ত্যাগ করা পড়িব। যেদূর পারা তুমি আর্য হবার সেবা, অনার্য হবার নচেও অনার্য যিনি চিনিটা ত্যাগ করো, চিনিটা ত্যাগ করি পারলি তাহলে সুখী হয়ে পারিবা। অনার্য ধর্ম যিনি আগে চিনিটা ত্যাগ করি পারলে সুখী হয়ে পারিবা। এই সারাতে মানুষ কি সুখ অথগান পুণ্য অথগান। তাই এক মানুষ মানে আসল মানে দনে জনে অর্থবিত্তই এই যদি তা পরিবার পরিজন লই সয় সম্পত্তি লই সুখ ভোগ চায়, তার হি পুণ্য জিনিসটান দরকার আগে। সে পুণ্য, এই পুণ্যগান যদি নতালে গই সে মানুষই সুখ ভোগ ঘুরি নপারিব। সেনতে এই পুণ্য তুমি অর্জনতে মানে এইটো এজানা পুণ্য লাভতে পুণ্যবানৰ দ্বাৰাই সুখ ভোগ ঘূৰি পাৰ পাৰা। পুণ্যবান তোমার যাতে উন্নতির দিকে চিত্তবোধাবিত হয় চিনে যেবার গই পারা এই পুণ্য লই। এই পুণ্য হেনান্য তারতম্য হয়। এই ভগবান বুদ্ধ এক সময় তারা কাশ্যপ বুদ্ধ সময়কালীন দ্বিজন দূতাঙ্গধারী বানতে এলাক। সেই দ্বিজন দূতাঙ্গধারী বান্তের মধ্যে ইক্ক বানতে মানে পিণ্ড চরণ করে উড়াই নিয়ে ইক্কো বান্ধিয়ে হি করে তে দান দেয়। দান দিদাই যা উগুরন তারপরে তে সে পরিভোগ করে ইক্কো বান্ধি। তে আরো বান্ধি হি করে তে তা যেগুলি পরিভোগ করানোর পর পরিভোগ করিব বাজিলে তে অন্য প্রাণীরা দান দেগই সে বান্ধে বইতে। কিন্তু তারা দুজনে শিলবান সমশ্রদ্ধাবান সমদূতাঙ্গধারী। তাই ইকই দান দেয়, দান দিদাই বাজিলে তা পরিভোগ করে গই আরো গো পরিভোগ করে উড়াই বাজিলে তা দান দেগই। এই তারার মরণের পর যতদিন পর্যন্ত দূতাঙ্গ পালন গজ্জন ইয়ে গজ্জন অতীতর পুণ্যকর্ম নতানার দরুন তারা হিয় যে নির্বাণ লাভ করি নবারণ। তাই না না হি হল সিউনে মরিনে মরি স্বর্গত জীবন দুই স্বর্গত জেনে যেই সেই স্বর্গ সিধু থপাত্তান দিগা দিগই স্বর্গ সিধু জীবে বেজ গুরি দান দি শিলবান কিন্তু সমাশীলবান সমশ্রদ্ধাবান সমদূতাঙ্গধারী কিন্তু ইকই জীবে বেশি গুৰি দান দি দান দাদা সিবে স্বর্গ সিধু জেনেও উতা তুলনায় দিব্য আয়ু দিব্য বর্ণ দিব্য জল দিব্য আধিপত্য ইনি তার বেশ গুৰি লাভ কৰি পাচ্ছে গইনি জীবে দান দিয়ে সিবে আর জীবে দান নদেয় সিবে এ সমস্ত জিনিস জানি তাতুন সে দিব্য আয়ু দিব্য বর্ণ দিব্য জল দিব্য আধিপত্য ইনি তা তুলনায় হম হই হম লাভ করছে গই নে তে সেখানে গত স্বর্গতুল এক সময় সুতো হইনি এক সময় সুতো হইনি হই হুদু ইচ্ছন মনুষ্য লগত ইচ্ছন আরো মনুষ্য লগত সিধু এনে ইউ তে জীবে দান দেয় বেদ দান দেয় মানে তারপরে তা পরিভোগ করে এই সিবিআই একটি দিয়ে রাজা ঘরত জন্মিয়ে গেছিবি আর জীবে দান নদেয় আগে পরিভোগ করে এ সিবে জন্মিয়ে গেছি সে দাসিব ঘরত জন্মিয়ে গি। তে কিন্তু একই সময়ে তারা ভূমিষ্ঠ হইল, একই সময়ে ভূমিষ্ঠ হইল, একই দিনে ভূমিষ্ঠ হইল। তা রাজা হয়দি তারার হনক কান হি হয়দি হেতু সংযোগ আগে হিতে তারা একই সময়ে একই দিনে ভূমিষ্ঠ হলাক। তা রাজা তারা হি করল হয়দি তারারে এক সমারে রাখা হোক রাজবাড়িত এক সমারে রায় লাখকে কিন্তু রাজা ভবরা রায় লাখকে ইয়া হি হয়দি জীবে দান দেয় সে ভবরা রায় লাখকে তা যেহেতু রাজা ভূ তারা রায় লাখকে সোনার পালঙ্কত সোনার পালঙ্ক দিয়ে তারা থইম পরি থইম লেদে থইম। তা ওই দাসী ভবরা রায় লাখকে হুদু এনানি মাদিত মেজেত মানে ইউরিনে তারা ফাদি বিচিনে ইউরিনে থইম সেরান ইউরিনে খাবার বিজিনে থইম। তে তারা কিন্তু আরো পূর্ব নিবাস জ্ঞান সম্পন্ন ওই যে তারা শিল ফালাইয়ন দুতাঙ্গ শিল ফালাইয়ন সেই পুণ্য দ্বারাই তারা হি পূর্ব নিবাস জ্ঞান লাভ করছেন। তারা তুন সেই জ্ঞানান এলো। তা সেরানে পরিথা হতে সমারা পরিথা হতে হতে ইকো জলত ইকো থলে দি পুরি যান রাগেয়ন। তারপরতে রাজা বাবুই হতে জীবে সোনার পালঙ্ক থাকে সবে মাত্র ভূমিষ্ঠ হইয়ে পুন হতে চা মুই তোরা এত গুড়ি হইয়ঙ্গে তুই দান দে দান দে দান দে। সে সময় যাকা সমারে তল্লই হতি আমি দুতাঙ্গ শিল পালন করছি সমারে এলং তা তুই মুই দান দে দান দে হলে তুই দান নদই তুই চাকে কথা সিহঁতি আগে খানা নিজে আগে বাজানা তারপরে তা দেনা এটা কি গুলি হয়তো তুই রই তাই কুচা অবস্থান হতে চা সেকা হয়তো মরা তুচ্ছ তাচ্ছিল্য গজ্জই হ্যাঁ সেকা মরা ইয়ে গজ্জই তুচ্ছ তাচ্ছিল্য গজ্জই তাই কুচা হতে একটু মুই হুদু আগন তুই হুদু আগয় হয়তো মুই তো একটু সোনার পালঙ্গত তুই হচ্ছে হি মাটি ফাটি বিজনে সেরা নেউরিনে আগয় এ সে সদানি হব লগতে সুমনা দেবী শূন্য কি তে হতে আই দক্কে দক্কি আর তারা ইজ সিয়ং গুরু আহি হতাবার্তা হন আর শুনি নাই শুনি মা তার কান কৌতূহল জাগিল কৌতূহল জাগিনে জাগি তা হত্যা ইয়েন বুদ্ধত্ব বিজয় করা হইব এই হতান। এক সময় যে বুদ্ধ সিধু বুদ্ধ সিধু জেনে যে পিজর করলেও দি এ ভগবান তারা দুজন ইক রাজা ফু ইক দাসী ফু সমারে জন্মেয়ন একই দিনে জন্মেয়ন। তে হয়দি যখন সমারে রাগা ইয়ে এলাক সিয়ত হয়তো সদা বার্তা হবলে তো হয়তো শূন্যঙ্গে মানে তারা মুই তারা হত দান দে দান দে হইয়ং তুই দান নদই ই সেকা তুই আওসা মরা তুচ্ছ তাচ্ছিল্য গজ্জ সে এনে সদা বার্তা হুল হতো শূন্য হয়তো এই সুমনে তুই শুন তারা হি কারণে আছে এরিওলা অর্থাৎ তারার অতীত সংস্কার, অতীত সংস্কার সে কি এলো অতীতে তারা দুজন সমশ্রদ্ধাশীল সমশীলবান দূতাঙ্গধারী মনে প্রাণে শীল পালন করছেন, মনে প্রাণে শীল পালন করছেন সমারে এটাক। কিন্তু মরে জানার পর স্বর্গত যে অন্ধই স্বর্গত চ্যুত হয়ে যায় মনুষ্য লগত এনেই হয়তো কোনো তারা সে জন্মিয়ন দি মনুষ্য লগত এনেই তারা ইকই দান দেয়, তারপরে তা পরিভোগ করে বাজলি ইকই পরিভোগ করি ওরাই তারপরে তা দান দেয়। এই হত্যা সি হত্যা তারতম্য যে এই সে কি যারা কি হয়তো এই পুণ্য অর্জন করিতে চান, যারা মানে সরমানে অর্থবিত্তই দনে জনে ঘরে বাড়ি প্রভাব প্রতিপত্তি যদি মানে দলে ইয়ে করতে চায়, জীবন যাপন করতে চায়, সে মানুষের তুল হামাক্কাহি পুণ্য জিনিসটান লাগে দেয়। এই পুণ্যগান এই পুণ্য ছাড়া সুখ ভোগ করি নপারে দেয় এই মানব জীবনত নিয়ম। সেনাতে মানব বলে গেলে মানে সম্পত্তি লাইব, দেব বলে গেলে দেব সম্পত্তি লাইব, নির্বাণত গেলে নির্বাণ সম্পত্তি লাইব হয়ে দেয়। নে এই যারা কি হয় দিয়ে এই সুখে থেতা সব যারা প্রভাব প্রতি প্রভাব প্রতিপত্তি লইতে পারতে সব তোমার তুল এই সমস্ত পুণ্যনি ঘুরি যা ফুরিব দে। তে আমি তো খবর পেই বেললে দিবার যে হই পারিবা কঠিন শিবর দান পুণ্য ফল হি, তাহলে দান ফল হি, শিল ফল হি, ভাবনা ফল হি, এ সম্পর্কে তুমি কই পারিবা। এই পুণ্য বেকানি আত্মাহি দানময় পুণ্য লাগিব, হামাক্কাই হামাক্কাই দানময় পুণ্য আমার তোর লাগিব। দানময় পুণ্যর দ্বারাই আমি বক সম্পত্তি লাভ করিব। বক সম্পত্তি নতালে দুগত পরে। এই বক সম্পত্তি যারা যারা লাভ করতেছ দানময় পুণ্য অর্জন করা ফুরিব। এই কঠিন জগৎ দানত কই দেখি যে দানান দিবা মানে তুমি সিগনিক যদি সূর্য যদি দান দুম, সে সূর্য দান দিলে সিবে বলি একেবারে ক্ষুদ্র, সে মনে নয় বেলে দেখান দান দিলা ক্ষুদ্র, সিয়েন মনে নয়।
তুমি যদি তোমার চিত্ত বুম চেতনা বুম পরিপূর্ণ করি নেই, মনানরা যদি অজা করি নেই, সিয়ান যদি হুজে তেনে দেয় দান দি দেয় হেলিয়ে যদি মরি যাবই তোমার জীবনান দেবে তার সার্থক। সেনতে বিমান এই হাদিয়ে বিমান বস্তু কাহিনী দেখা যায় দি সামান্য পানি দান দন দেয়, হ্যাঁ পানি এক গলত দান দিনে যে স্বর্গত দিন দই হত সিহঁতে দোল সুখ গতন দই, হ্যাঁ ফুচে লাখতা দান দিনে যে স্বর্গত দিন দই, হই আঙ্গুর দান দিনে যে স্বর্গত দিন দই, ভিক্ষু সংঘ ভিক্ষু ইকরা এক সঙ্গরে হোক আসন দান দিনে যে স্বর্গত দিন দই, এতকে বিমান বস্তু কাহিনী দেখা যায় দে। তইলে এ সে যে স্বর্গত দিন দই সিনি স্বয়ং কি হয়তো স্বর্গ নরক গোদা ব্রহ্মাণ্ড ঘুরি ফারে দে সে মগলায়ন বানতে ঋদ্ধি সম্পন্ন মগলায়ন বানতে তে সে তো আপ ডাউন করি না ব্যাগখানি জানি পারে গই। এ তে নিজে প্রত্যক্ষ সাক্ষী তে দেখি চোখে স্বর্গ সিধু সে তো কি দেবী দেব বিমান এই যে লয় সুখ গতন দই। তে পিছর করে চাইদি হি কর্মর ফলে হি পুণ্যর ফলে তুই ইচ্ছে কি এই দিব্য বিমান দিব্য ই লাভ করিলে গই তারা মানে লাজে হবার নচাল ইতে সামান্য মাত্রা বিলে দান দন হন দেয় এক গলস পানি দিনে যে স্বর্গত দিয়ে দই ইহা দিয়ে আসন দান দিনে যে স্বর্গত দিয়ে দই সে তো কি এ থেসি তো জেনে যে সিনে দে দাই এ I ইটো মত্তলগ সিদু বন্দনা চিনি গজ্জেগি এদকে এদকি করলে স্বর্গত যে পারে গই ইয়ে করি পারে গই এই পুণ্য দ্বারাই। এই সেনতে তুমি এই যে দানানি দিবা চেতনাবোধ রাখবা মানে ক্ষুদ্র মনে নউরিবা, চেতনাবোধ বৃহৎ, সে চেতনাবোধ অনুসারে ঘুরি তুমি দান দিবের চেষ্টা করিবা দে, বুঝলে নি উপাসক উপাসিকা দে। এই সেনতে পুণ্য মানসরা হয়ে থাকি সুখের উৎস পুণ্য, পুণ্য করিলে মানে ওই ফুটো পানি হন্দে ফুটো কোন আদা ফুয়ো দকে দে ওই ফুটো পানি তুমি গল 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 করে নিয়ে রেলে দি ফোনে আয় এক প্রকার দক্ষি মানে সিয়ান শেষ হতো নেই ফুরে বান নেই এ সে দক্ষি পুণ্য ইয়ে হয় দে সুখের মানে উচ্চ সুখ ইজো গগল গল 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 এবদে এই পুণ্যর দ্বারাই তা পাপ হয়ে দেয় দুঃখের উচ্চ। এই পাপর দ্বারাই যত পাপ করিবা তত মানে সি গাছ ধরলে গাছও ধরিব, বাজ ধরলে বাজও ধরিব। এই যে পাপ উৎপন্ন হব ইয়ান গেলা হি ইয়ান গেলা নর অমুক খান গেলা নর ইন্দে সাহরে দিলে নর ইন্দে কানি দিলে এই মুক্তিতে সেই দই ই এটাকে নানাবিধ সমস্যার সম্মুখীন হওয়া দেয়। ইন্দে তা ভাবত ধরাই নে ভাবত ধরাই এই সেনত্তে হি পুণ্যগান বা গুণেশান কিন্তু সে জিনিস চান দড়ি রাগানা এবং কি জানানা পুণ্য অর্জনত কিভাবে উৎপন্ন হয়, কিভাবে এই পুণ্য দ্বারা কি হয়, ইনি জানা নাই আসল কথা। তা তুমি জেদ্দুর পারে সে করি নাই জানি না জানি বুঝি নাই বুঝি যদি ঘুরি পারতে হয় তোমার চিত্ত বুঝি মিঠা বসে ন জান্য করে ন বুঝছ ঘুরিলি কি হয় কা সময় চাকা হন্দ সাংমা হতে জন্য হনবুং এই মানছে দাদন দম ইয় দম গই ওই ওরিঙর লগা সগরা পাওয়ার লোক কি আইদে সেটাতে জানি না জানি বুঝি নাই বুঝি যদি ঘুরি ফারতে হয় সাংঘাতিক সাকে হি পুণ্যবান লাভ করি পারে ওই দিয়ে আইদে পুণ্যবান লাভ করি পারে গই। তুমি সব এই পুণ্য তারতম্য লই এচ্ছি সেই টাটা কোম্পানি তারপরে আছে শত বড় বড় ধনী মানুষজন, তারা মুকেশ আম্বানি ইনি একটা ব্যাগ পুণ্য দ্বারাই তারা সেটা লাভ পর্যন্ত। তা পুণ্যর তারতম্য আগে বিদায় হিয়র চেহারা দোল হিয়র চেহারা দোল নেই, হিয়র মোর পেটান দোল হিয়র আত্মানি দোল নেই, হিয়র আত্মানি মোয়ানি দোল হিয়র থিঙানি দোল নেই। এটা কি একটা পুণ্যর তারতম্য আগে বিদায় বেকানি উঁচু নিচু হয়েছে ওইদি উঁচু নিচু এ বে পুণ্যর তারতম্য দে। সেনতে জেদ্দোর পারা উপাসক উপাসিকালক তোমার আহ্বান করিম তুমি পুণ্যগান নসারিবা যেও অতসাত পুণ্যগানত অংশগ্রহণ করতে চেষ্টা করিবা। হি হি দান করলে পুণ্য হয়, হি হি ইয়ে করিলে ফল পুণ্যবান এই যে বৃদ্ধি হয় বেজুরি লাভ করি পারে এই সম্পর্কে জানি না জানি ইনি তো বহুত ডিটেলস আর ই জানি না জানি বুঝি নাই বুঝি চিত্ত চেতনা উৎপন্ন করে নুনি দান করিবাতে চেষ্টা করিবা দিয়া দে। যাই হোক ইয়া দিয়ে এগারোটা পনেরো হয়ে গিয়ে হচ্ছে বেন্যে দিবার মাদানত তোমার যে সমস্ত এই যে তুমি পুণ্য হামানি ঘুরিয়ে জ্বর এই পুণ্য দ্বারাই তোমার যাতে।
যে সমস্ত পুণ্য হামানি মানে গড়িলা এই পুণ্যর দ্বারাই অনাগত আর্যমিত্র বুদ্ধ সাক্ষাৎ লাভ করি নেই। অনেক সময় যাবতীয় এই দুঃখ মুক্তি নির্বাণ ইহাদি হয় করি না করি তুমি যাহাতে নির্বাণ সাগরত যে পারবে পারা এই আশীর্বাদ কামনা করি না করি মহদানীয় দুজে দিল।
সাধু সাধু সাধু।